মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের সংগঠক, গণতন্ত্র ও বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বিপ্লব উদ্যানে স্বাধীনতা সংগ্রামে জীবন উৎসর্গকারী সকল শহীদদের স্মরণে শ্রদ্ধা জানানো হয় বিএনপির পক্ষ থেকে। 26শে মার্চ দুপুরে ঐতিহাসিক বিপ্লব উদ্যানে বিএনপির সর্বস্তরের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধাঞ্জলি প্রদানে মুক্তিযোদ্ধার চেতনায় সকল শহীদদের অবদান ও স্মরণে তাদের রুহের মাগফেরাত দোয়া কামনা করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন তরুণ রাজনীতিবিদ, ইস্ট ডেল্টা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নোমান পুত্র সাঈদ আল নোমান তুর্য সহ কেন্দ্রীয় স্থানীয় বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। এ সময় চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি কমিটি, চট্টগ্রাম 10 আসন, থানা, ওয়ার্ড, ইউনিট ভিত্তিক বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের সরকারি বেসরকারি দলীয় সংগঠন প্রতিষ্ঠানের নেতাকর্মী সমর্থক সহ দলে দলে সংশ্লিষ্ট সকলের পক্ষ থেকে আলাদা আলাদা শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। এ সময় নতুন বাংলাদেশে দেশ জাতির কল্যাণে জনগণবিরোধী ফ্যাসিবাদের বিরুদ্ধে জনবান্ধব বিএনপির সক্রিয়তা ও স্বাধীনতা দিবসটিকে স্মরণে নেতাকর্মী সমর্থকরা স্লোগান তুলেন। স্মৃতিচারণে বলেন, ৭১-এর স্বাধীনতা যুদ্ধ ও গণতন্ত্র প্রতিষ্ঠায়, বিএনপির গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানেই জাতীয় চেতনার জাগরণ স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়েই হয়। মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। উৎসবমুখর পরিবেশে শ্রদ্ধাঞ্জলি আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। বিপ্লব উদ্যান থেকে মোহাম্মদ মাসুদ, চট্টগ্রাম।